যেও না। ডানে বামে মাটি হবে মাটির বিছানা, ডানে বামে মাটি হবে মাটির বিছানা। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যেও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যেও না। ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা, ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফে সব কিছু ফালিয়া আজি একা যাইতেছি। হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, হায় হায় তো নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যেও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যেও না। ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতন বিদায় করে দিবে তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতন বিদায় করে দিবে তাহারা। হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ নয়, হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ নয়। ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যেও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যেও না। ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা, ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা। তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনায়। তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনায়। হায় হায় ওই নবীজির কাছে চলো, ওই নবীজির কাছে চলো হয়ে দিবানা। ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যেও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যেও না। ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা। যাই হোক, সে মাগরিব থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা করলাম, এর মধ্যে ভুল ত্রুটি যদি হয়ে যায় আল্লাহ পাক যেন ক্ষমা করে।